বিদেশিদের খুশি করতে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে নাম লেখাচ্ছে সৌদি আরব। তবে এবারের কাজটি ছাপিয়ে গেছে অতীতের সব বিতর্ককে। নকল কাবা ঘর বানিয়ে সেখানে ফ্যাশন শো আর কনসার্ট আয়োজন করেছে সৌদি সরকার। যে দেশের মাটি আর আলো বাতাস গায়ে মেখেছেন বিশ্বনবী, সেই দেশের মাটিতেই এমন অনইসলামিক কাজে বিশ্বজুড়ে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। মুসলিম বিশ্বের দেশগুলোর দাবি, দাজ্জালের এজেন্ট হয়ে কাজ করছে সৌদি সরকার, যাদের কাজই বলে দিচ্ছে কেয়ামতের আর বেশি দিন বাকি নেই। সৌদি আরবের রাজধানী রিয়াদে পবিত্র কাবার আদলে তৈরি হয়েছে মঞ্চ, আর সেই মঞ্চে নাচ গান করছেন জনপ্রিয় শিল্পী জেনিফার লোপেজ ও সেলিন ডিওন। শুধু তাই নয়, সেখানে চলছে খোলামেলা পোশাকে ফ্যাশন শো। এমন কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। রিয়াদে লেবাননের তারকা ফ্যাশন ডিজাইনার এলি সাবের ক্যারিয়ারের ৪৫ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের। অনুষ্ঠানটিতে ফ্যাশন শোর পাশাপাশি ছিল নাচ গানের আয়োজনও, আর সেই আয়োজনেই খোলামেলা পোশাকে নাচ গান পরিবেশন করতে দেখা যায় জেনিফার লোপেজ ও সেলিন ডিওনকে। অনেকেই বলছেন হজ ও উমরার দেশ সৌদি আরব দিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে। যে দেশকে ইসলামের রাজধানী বলা হয়, যে দেশে জন্ম নিয়েছেন মানবতার মুক্তির দূত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে দেশে কি হচ্ছে এসব? এই ঘটনা ছাড়াও সাম্প্রতিক সময়ে এমনই আরো বেশ কিছু ঘটনা ঘটতে দেখা গেছে এই দেশটিতে। ২০২২-২৩ অর্থ বছরে সৌদিতে ৯০০ মিলিয়ন রিয়াল মূল্যের সিনেমার টিকিট বিক্রি হয় বাংলাদেশি মুদ্রায়, যার মান প্রায় ২৬ লাখ কোটি টাকা। ভবিষ্যতে কিভাবে এই সংখ্যা আরও বাড়ানো যায় তার জন্য সৌদি ফিল্ম কমিশন গঠন করেছেন মোহাম্মদ বিন সালমান। দেশটিতে বর্তমানে ৬৯টি হল রয়েছে, যাতে ৬২৭টি পর্দায় প্রতিনিয়ত চলছে হলিউড ও বলিউডের সিনেমা। শুধু মদ বা সিনেমা না, সৌদিতে নিয়মিত হচ্ছে পপ কনসার্টও। পপ তারকা জাস্টিন বিবার, এমনকি কোরিয়ান পপ ব্যান্ড BTS এর কনসার্টও হয় দেশটিতে। বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায় কালিমার পতাকা সামনে নিয়েই দিব্যি চলছে পপ কনসার্ট। এছাড়াও নিয়মিত হচ্ছে বিভিন্ন শো, যাতে হলিউড বলিউডের তারকারা পারফর্ম করে থাকেন। এছাড়াও আরও একটা ঘটনা নজরে আসে বেশ কিছুদিন আগে। সৌদি আরবে পালিত হচ্ছে পশ্চিমা উৎসব হ্যালোউইনও। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পাওয়া ছবিতে দেখা যায় সেখানকার বাসিন্দারা উদ্ভট পোশাকে শয়তান বা প্রেতের সাজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আর হ্যালোউইন উৎসব পালন করছে। এই উৎসব ইসলামের মৌলিক শিক্ষার সাথে সাংঘর্ষিক, তবুও পালিত হচ্ছে সৌদিতে। এদিকে বিশ্বজুড়ে তীব্র সমালোচনা শুরু হয়। সৌদি ফ্যাক্ট চেকিং সংস্থাগুলোর দাবি, স্টেজে কাবার আদলে কিছু ছিল না। ফ্যাশন শো চলাকালীন সময়ে যা দেখা গিয়েছিল সেটি একটি গ্লাস কিউব। সেই সাথে সৌদি গণমাধ্যম অভিযোগ করেছেন মুসলিম ব্রাদারহুডের মতো কট্টরপন্থী দলগুলো সৌদি আরবের ভাবমূর্তি নষ্ট করছে। সৌদি আরবের ভিশন ২০৩০ শুধু তেলের উপর অর্থনৈতিক নির্ভরশীলতা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছে না, বস্তুত দেশটিতে সামাজিক সংস্কার, বিশেষ করে নারী অধিকারের জন্য কাজ চলছে। আর এই কাজকে বাধাগ্রস্ত করতেই একের পর এক ষড়যন্ত্র করছে বলে দাবি সৌদি সরকারের। তবে সংস্কারের নামে তারা যে অশ্লীলতায় মেতে উঠেছে এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই দেশটির।